সুন্দর একটা প্রিন্টের বোরকার প্রিন্টগুলো হচ্ছে একদম ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের এই বোরকাগুলো হচ্ছে খুবই আরামদায়ক বোরকা। এগুলো হচ্ছে খুবই আরামদায়ক বোরকা, রেগুলার ইউজের জন্য পারফেক্ট বোরকা। হ্যাঁ, প্রাইসটাও হচ্ছে একদম রিজনেবল, মাত্র এক হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর ইউনিক আরামদায়ক বোরকাগুলো। এখানে হচ্ছে চারটা কুচি দিয়ে কুশি কাটা কাজ করা, চারটা কুচি দিয়ে কুশি কাটা কাজ করা। এটা হচ্ছে ব্ল্যাক এর সাথে মিষ্টি কালার, কালার কম্বিনেশনটাও খুব সুন্দর। এবং হচ্ছে হাতার ডিজাইনটা হচ্ছে লুজ হাতা, এই যে লুজ হাতা, আর হাতার মধ্যে হচ্ছে শো বাটন করা আছে, হাতার মধ্যেও শো বাটন করা আছে। আর এই বোরকাটার কালারও অ্যাভেলেবেল আছে, সাইজ হবে বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, সাইজ হবে বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন। বোরকাটা কিন্তু এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আমার হাতে যেটা আসছে এটাই দেখাচ্ছি। এই বোরকাটা হচ্ছে সেম ম্যাটেরিয়ালস এর ডিজাইনটা একটু ব্যতিক্রম, এটাও সিম্পলের মধ্যে, হাতাটা হচ্ছে শার্ট হাতা, এই যে কাপ হাতা বা শার্ট হাতা, এখানে হচ্ছে রিং বোতাম করা, এখানে হচ্ছে রিং বোতাম করা, এই যে হাতায় হচ্ছে রিং বোতাম করা।
না।
আর এই বোরকাটাও হচ্ছে, এই বোরকাটাও হচ্ছে বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল, বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল। এই বোরকাগুলো হচ্ছে অনেক অনেক বেশি কমফোর্ট, যেটা হচ্ছে রেগুলার ইউজের জন্য পারফেক্ট বোরকা, এখানে নষ্ট হওয়ার মতো কিছু নয়, ডেলি ওয়াশ করার জন্য। এই বোরকাগুলো ডেলি ওয়াশ করার মতো বোরকা, যেটা হচ্ছে যারা হচ্ছে রেগুলার বোরকা পরে ডিউটি করে বা জব করে অথবা হচ্ছে বাচ্চাদের সাথে স্কুলে বসে থাকা লাগে, তাদের জন্য এই বোরকাগুলো পারফেক্ট বোরকা। এই বোরকাটা হচ্ছে এই বোরকাটাও হচ্ছে নয়শো পঞ্চাশ টাকার মধ্যে। এই বোরকাটাও খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার। আর এই বোরকাটাও হচ্ছে হাতা হচ্ছে শার্ট হাতা, এই বোরকাটার হাতাও হচ্ছে শার্ট হাতা। আর এখানে হচ্ছে সব হাতার গোড়ায় হচ্ছে একদম প্লেন, আগায় হচ্ছে একটু কুচি দেওয়া আছে সামান্য, এটাও হচ্ছে শার্ট হাতা। এই বোরকাটারও হচ্ছে বাহান্ন থেকে ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল। প্রাইসটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, প্রাইসটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। হচ্ছে কাপ হাতার মধ্যে, কাপ হাতার মধ্যে কোমরে একটা বেল্ট দেওয়া আছে, একটা হিজাব আছে বিশাল বড়। আর হিজাব সহ বোরকাটা হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা, হিজাব সহ অনলি বারোশো পঞ্চাশ টাকা। একটা একটা বোরকা রেগুলার ইউজের জন্য এই বোরকাটা। এখানে হচ্ছে রিং বাটন করা, এখানে হচ্ছে রিং বাটন করা। এই হলো ডিজাইনটা, একদম সিম্পলের মধ্যে খুবই ইউনিক। এটা হচ্ছে ব্ল্যাক এর উপরে ডিজাইনটা, এটা ব্ল্যাক কালারের উপরে। আমি আজকে ব্ল্যাক হিজাব পরাতে লাইটটা একটু গোলা হয়ে গেছে, কারণ ব্ল্যাক কালারটা আসলে লাইট ক্যামেরাতে যায় না, বিশেষ করে চেরি কাপড়টা, অন্য কাপড়ের ব্ল্যাক আবার যায়, চেরি কাপড়ের ব্ল্যাকটা যায় না। এই হলো বোরকাটা, সিম্পলের মধ্যে খুবই সুন্দর এই বোরকাটা। আর এই বোরকাটাও পেয়ে যাচ্ছেন। ওখানে কি ভিডিওটা কি সুন্দর আসছে নাকি লাইট লাগবে? হুম, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, তো ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি। আর এই বোরকাটা পেয়ে যাচ্ছেন বাহান্ন থেকে সাইজ শুরু, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, কালার অ্যাভেলেবেল হবে। আর এগুলোর প্রিন্টগুলো একদম ইউনিক ইউনিক প্রিন্ট। আর এই বোরকাটার প্রাইসটা হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আফরিন জাহান হাই আপু, হ্যালো। তো এই যে এই বোরকাটাও পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর এই বোরকাটা, আসলে সরাসরি এত বেশি সুন্দর, মানে অনেক বেশি ইউনিক এই বোরকাটা, অনেক বেশি ইউনিক, খুবই সুন্দর এই বোরকাটা। মাত্র নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। সিম্পল বোরকা, একদম ওয়াশিং মেশিনে ওয়াশ করতে পারবেন, কারণ এটার মধ্যে কোনো স্টোন নাই, কিচ্ছু নাই। বেশি আরামদায়ক। যারা রেগুলার ইউজের জন্য সিম্পল এবং আরামদায়ক বোরকা খোঁজেন, যারা রেগুলার ইউজের জন্য সিম্পল এবং আরামদায়ক বোরকা খোঁজেন, এই বোরকাগুলো হচ্ছে তাদের জন্য। কাপ হাতা এবং হচ্ছে এই যে খুবই সুন্দর সুন্দর কালার, স্মার্ট স্মার্ট কালার। এই বোরকাটাও পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আর তো সুন্দর এই কালারটা, এত স্মার্ট, মানে বডি সাইজটা দেখেন, অসাধারণ বডি সাইজ, একদম ফ্রি বডি। যাদের কোনো বোরকা বডিতে আসে না তাদেরও হবে, একদম ফ্রি বডির এই বোরকাটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর বোরকা। আর এই বোরকার হাতা, হাতাটা দেখিয়ে দিচ্ছি, কুশি কাটা করা, এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কুচি দেওয়া, পাঁচটা কুচি, চারটা এদিক থেকে, ও পাঁচটা এদিক থেকে, হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। ওয়াও, হাতার মধ্যে একটা ইউনিক ডিজাইন করছে। এটা তিনটা পাঁচটাকে কুচি দিয়ে এখানে কুশি কাটা করা এবং হাতার মাথায়ও হচ্ছে কুশি কাটা করা, খুবই সুন্দর। আর বডি সাইজটা হচ্ছে একদম ফ্রি বডি, যে কোনো বয়সের জন্য এই বোরকাগুলো পারফেক্ট, পারফেক্ট। এই বোরকাগুলো সবার জন্য পারফেক্ট। আর বোরকা তো লুজ হলেই সুন্দর, তাই না? এরপরে হচ্ছে ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। সাইজ হবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, সাইজ হবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। ওয়াও, এই বোরকাটা দেখেন এত সুন্দর কালারটা, অনেক বেশি সুন্দর এই বোরকাটাও দেখেন। বডি সাইজ হচ্ছে একদম ফ্রি, আটচল্লিশ প্লাস বডি হবে, আটচল্লিশের কম হবে না বডি। হাতাটা হচ্ছে এই যে সেম, খুবই সুন্দর। এখানে তিনটা শো শো বাটন করা আছে এখানে। আর বোরকাটা হচ্ছে অনেক বেশি কমফোর্ট। এই বোরকাগুলো হচ্ছে রেগুলার ইউজের জন্য পারফেক্ট বোরকা, অনেক অনেক বেশি কমফোর্ট হবে এই বোরকাগুলো। তো যারা হচ্ছে রেগুলার ইউজের জন্য বোরকা নিতে চান, রেগুলার ইউজের জন্য আরামদায়ক বোরকা নিতে চান, একদম কমফোর্টেবল বোরকা নিতে চান, তারা এই বোরকাগুলো বেস্ট চয়েস হিসাবে নিতে পারেন। হ্যাঁ, বেল দেওয়া আছে, যে বেলটা এক সাইডে আমরা বেঁধে রাখছি, এখানে পুরাটাই বেলটা খুলে আপনার যেদিকে খুশি ওইদিকে আপনি হচ্ছে মেজারমেন্ট করে নেবেন। সুন্দর এই ডিজাইনের বোরকাটা হিজাব সহ বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। খুবই সুন্দর কোয়ালিটি মেনটেন, ওয়াও। এবং হিজাবটা বেশ বড়, এটা কিন্তু কোনো নামের হিজাব না, কাজের হিজাব, যেটা কাজে আসবে এরকম হিজাব, বড় সড়ো একটা হিজাব, শুধুমাত্র নামের জন্য দেয় নাই, জাস্ট একটা হিজাব আছে আর মাথায় বাঁধলেন আর নিচে কিছু থাকলো না, ওই ক্যাটাগরির হিজাব না, এটা বেশ ভালো সাইজের একটা হিজাব। আর এই হলো বোরকাটা, হিজাব সহ বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট, যেটা হচ্ছে কমফোর্টের জন্য পরবেন। হ্যাঁ, কমফোর্টের জন্য পরবেন। হ্যাঁ, খুবই আরামদায়ক একটা। এখানে হচ্ছে হাতার হচ্ছে এখানে ডিজাইন করা আছে, যে কুচি করা আছে, ওছা করে যেটা থাকে।
একটু ক্লোজ দেখি।
আর এখানে হাতাটা হচ্ছে শার্ট হাতা, কাফ হাতা। আর এই হলো বেল্ট এক পাশে দেওয়া আছে, আর আপনারা আপনাদের মতো করে মেজারমেন্ট করে নেবেন, ফিতা দেওয়া। আর এই বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা। এটা কিন্তু হিজাব নাই, হ্যাঁ হিজাব নাই, আপনারা চাইলে হচ্ছে হিজাব ম্যাচিং করে নিতে পারবেন, তবে এটা এই বোরকার সাথে কোনো হিজাব দেওয়া নাই। খুবই সুন্দর কালার, ওয়াও, খুবই সুন্দর কালার। এখানে কুচি করা, এখানে হচ্ছে কুচি করা, এখানে কুচি দেওয়া, আর এখানে হচ্ছে কাপ হাতা দেওয়া, যেটা বর্তমানে সবচেয়ে বেশি আহ রানিং একটা ডিজাইন। আর এটা হচ্ছে কোমরে শুধুমাত্র কুচি দেওয়া আছে, আর কোথাও কোনো কুচি নাই, শুধু হাতায় আছে। হ্যাঁ, তো এই বোরকাটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। খুবই আরাম পাবেন বোরকা পরে, কারণ এটা খুব কমফোর্ট, মানে অনেক আরাম পাবেন। সোজা কথা হচ্ছে অনেক আরাম পাবেন। যারা কমফোর্টের জন্য বোরকা খোঁজেন তারা হচ্ছে এই বোরকাগুলো নেবেন, ঠিক আছে? বোরকাটা একটু উঁচা করে দেবো। এই হলো।